ভিউয়ার, আজ এই ভিডিওতে আমি ভিয়েতনামি শোল মাছ চাষ নিয়ে কথা বলবো। এটি সম্পূর্ণ আমার অভিজ্ঞতার আলোকে আমি কিছু তথ্য এখানে শেয়ার করতে চাচ্ছি। দেশি শোল এবং ভিয়েতনামি শোলের ভিতর কিন্তু বিস্তর পার্থক্য যদি আপনি কমার্শিয়ালি চাষ করতে চান। তার কারণ হচ্ছে ভিয়েতনামি শোলের যে খাবার সেটি কিন্তু আসলে বাজারে কিনতে পাওয়া যে ফিডগুলো আছে সেই ফিড কিন্তু খায়, বাট দেশি শোল দ্বারা কিন্তু এইভাবে ফিড খাইয়ে চাষ করা সম্ভব না, কারণ তারা ফিড খেতে অভ্যস্ত নয় এবং ফিড খাইয়ে কখনো চাষ করা সম্ভব নয়। তবে আপনি যদি ভিয়েতনামি শোল চাষ করতে চান তাহলে আপনাকে একেবারে ছোট থেকেই কিন্তু এদের ফিড খাইয়ে অভ্যস্ত করতে হবে। তা না হলে কিন্তু একটু বড় হয়ে গেলে তখন কিন্তু আর ফিড খাবে না। আমার অভিজ্ঞতা থেকে এটা বলছি, কারণ আমি একেবারে উন্মুক্তভাবে যখন আমার ঘেরে চাষ করতে চাইছিলাম তখন এরা আসলে কখনোই ফিড খেতে আসতো না। যার জন্য আমি কিন্তু এদেরকে আসলে প্রথমে ফিড খাইয়ে অভ্যস্ত করছি। আমি আসলে যখন পোনাগুলোকে সংগ্রহ করেছিলাম তখন একেবারেই ছোট ছোট ছিল পোনাগুলো, দেখতে পাচ্ছেন ঠিক এরকম সাইজের পোনা আমি আসলে প্রথমে সংগ্রহ করি, যেটির বয়স হয়তো দশ বারো দিন বা পনেরো দিন এরকম একটা বয়সের পোনাগুলোকে আনি। তারপরে এটিকে আমার বাড়িতে থাকা যে একটা অ্যাকোরিয়াম আছে, গ্লাস অ্যাকোরিয়াম, সেই অ্যাকোরিয়ামে রেখে আমি কিন্তু এদেরকে একেবারে নিবিড়ভাবে পর্যবেক্ষণ করি এবং এদের প্রয়োজন অনুযায়ী কিন্তু আসলে খাবার আমি দিতে থাকি। এমনকি দিনে তিনবার চারবার পর্যন্ত আমি এদেরকে খাবার দিয়েছি। তবে অ্যাকোরিয়ামে চাষ মানে খাবার খাওয়ানো শেখাতে, এদের পর্যবেক্ষণ করতে আমার যে সমস্যাটা হয়েছে সেটা হচ্ছে আমার কিন্তু আসলে প্রতিনিয়ত এক একবার করে আসলে পানি চেঞ্জ করতে হতো, কারণ এরা প্রচুর পরিমাণে খাবার খেত এবং এদের যে বিষটা সেটা আসলে পানিতে অনেক গ্যাস জমে যেত, যার কারণে আমাকে প্রতিনিয়তই পানি চেঞ্জ করে দিতে হতো এবং নিয়ম করে আমি সেটি ডেইলি একবার করতাম। দেখতে পাচ্ছেন এরা কিন্তু আসলে খুব ভালোভাবে খাবার খাচ্ছে। এখানে এদের বয়স কিন্তু এখন প্রায় বিশ বাইশ দিনের মতো হয়ে গেছে আমার আনার পর থেকে। এবং এখানে কিন্তু প্রচুর পোনা আছে, আপনারা যে পোনাগুলো দেখছেন, অবশ্য কিছু পোনা আমার মারা গেছে হয়তো, সেটি আসলে অনেক বেশি নয়, কম। এখানে আসলে প্রায় এক মাসের মতো আমার অ্যাকোয়ারিয়ামে রাখার পর আমি এখন এদেরকে একটি আমার নিজের তৈরি করা আসলে পলিথিন দিয়ে মাটিতে একটু গর্ত করে এটিকে তৈরি করছি। এখানে আমি আসলে আরও কিছুদিন রাখবো। তো আমি কিন্তু এখানে একটা ড্রেনেজ ব্যবস্থা রাখছি। আর আমাদের বাসায় যেহেতু ডিপ টিউবওয়েল আছে, এখানে আসলে সাত আট দিন পর পর আমি সম্পূর্ণ পানিটাকে ফেলে দিয়ে আবার ডিপ টিউবওয়েল থেকে পানি দিয়ে দিই।
তো দেখতে পাচ্ছেন অ্যাকোয়ারিয়ামে আসলে এদের জায়গা হচ্ছিল না, যেহেতু মাছের সংখ্যা অনেক বেশি, প্রায় এক হাজার প্লাস মাছ ছিল এখানে। তো তারপরে এখানে এনে আমি জাস্ট এদেরকে নিয়মিত আবার খাবার দেওয়া শুরু করলাম। এবং এদের বসবাসের সুবিধার্থে আমি কিন্তু এখানে কিছু হর্নট দিয়ে দিয়েছি। আমার আসলে অ্যাকোয়ারিয়ামের মাছ চাষ করতাম, তো সেখান থেকে কিছু হর্নট এখানে আমি দিয়ে দিলাম। এবং এদের কিন্তু আসলে আমি নিয়ম করে আগে যেমন চার বেলা খাবার দিতাম, এখন কিন্তু দিনে দুই বেলা করে খাবার দিই, যেহেতু এরা একটু বড়, এখন দুই বেলা খাবার দিলেই হয়। আর এদের খাবার টাইম হলে আসলে দেখা মাত্রই আমাকে, মানে আমাকে না, যে কোনো মানুষকে দেখা মাত্রই সব কাছাকাছি চলে আসতো খাবারের জন্য। এবং খাবারটা আমি খুব আস্তে আস্তে করে দিতাম, যাতে করে যেন আসলে এক্সট্রা খাবার এখানে থেকে না যায় এবং সেই খাবারগুলো যাতে পরবর্তীতে পানি নষ্ট না করে, গ্যাস না হয়, সেই জিনিসটা খেয়াল করে আসলে এদেরকে অনেক সময় ধরে আস্তে আস্তে করে খাবার দিতাম। তো এখানে আমি এই মাছগুলোকে আরও প্রায় এক মাসের মতো রাখছি। এবং এরা যখন একটু বড় হবে তখন কিন্তু আসলে বৃষ্টি আসলে এরা একটু লাফালাফি করে, যার কারণে এখানে রাখাটা আসলে সম্ভব হবে না। যার জন্য আমি এই মাছগুলোকে আবার আমার একটা সিমেন্ট ট্যাঙ্ক আছে সেখানে নেব। তো তার আগে একটা কথা বলি, এরকম জায়গায় যদি আপনি চাষ করতে চান তাহলে অবশ্যই চারিপাশে একটু ঘেরাও করে রাখার বন্দোবস্ত করবেন। তার কারণ হচ্ছে এখানে ব্যাঙ ঢুকতে পারে বা আপনার সাপ, এই ধরনের আসলে যারা মাছ খায় এরকম কোনো প্রাণী যদি ঢোকে তাহলে মাছগুলো খেয়ে নষ্ট করে দিতে পারে। আর ভিউয়ার, আপনি সবসময় আসলে বাজারের সেরা খাবারটা, প্রোটিন বেশিওয়ালা খাবারটা আনার চেষ্টা করবেন, আর খাবার যেন ড্যামেজ না হয়, ড্যাম না হয়। সেক্ষেত্রে কিন্তু আপনার মাছের খাবারগুলো খুব কম খাবে এবং সেটি থেকে যাবে, উচ্ছিষ্ট পাবে এবং সেটি পানি নষ্ট করবে। তো আমি আসলে একটু বেশি প্রোটিনওয়ালা খাবারই সবসময় চুজ করছি। এবং আপনারা আশা করি বুঝতে পারছেন কিনা, এখানে কিন্তু এক হাজার প্লাস মাছ হবে এবং প্রত্যেকটি মাছের সাইজ অ্যাভারেজ বলা যায় যে একরকম। ভিউয়ার, আমি কিন্তু আমার ইসের আমার যে সিমেন্ট ট্যাঙ্ক আসলে সেখানে আমার পোনাগুলোকে অলরেডি শিফট করে ফেলছি, কারণ ওইখান থেকে বৃষ্টি আসলে লাফালাফি করে মাছগুলো আসলে চলে যাওয়ার চেষ্টা করতো এবং অনেক মাছ লাফিয়ে আসলে মারাও গেছে, যার কারণে আমার সিমেন্ট ট্যাঙ্কে আছে। যদিও পানির কালারটা আসলে অনেকটা প্লাঙ্কটন জমে আসলে সবুজ হয়ে গেছে, পানি এখানে পরিবর্তন করা হয় নাই, প্রায় দশ পনেরো দিনের মতো হয়ে গেছে।
এদের কিন্তু আসলে খাবার তিন বেলাই দেওয়া হচ্ছে এখন। মাঝখানে আমি অবশ্য পলি ট্যাঙ্কে থাকা অবস্থায় দুই বেলা করে দিতাম, এখন তিন বেলা। তবে আরেকটা জিনিস আমি খেয়াল করছি, এরা রাতের বেলা অবশ্যই একটু ভালো খায় খাবারটা। রাতের বেলা কিন্তু একটু বেশি করে খাবার দিই। এখানে আসলে পানি সবুজ হওয়ার কারণে সবগুলো মাছ আসলে এভাবে দেখা যাচ্ছে না। তো আমি আসলে পানিটাকে চেঞ্জ করে স্বচ্ছ পানিতে একটু দেখানোর চেষ্টা করব। আরেকটা জিনিস আমি করেছিলাম আসলে, আমাদের ঘের আছে তো, ঘেরে চিংড়ি মাছের যে খাবারটা আসলে দেওয়া হয়, যে খাবারটা আসলে পানির নিচে ডুবে যায়, ফ্ল্যাট অবস্থায় না থাকে, এরকম দানা অবশ্য আমি খাওয়ানোর চেষ্টা করেছিলাম এবং সেটাও কিন্তু এই মাছগুলো খুব সুন্দরভাবে খায়। আর এখানে দেখতে পাচ্ছেন অবশ্য আমার ট্যাঙ্কে কিছু সাদা কালারের যে মাছ, রঙিন মাছ ওরা রয়ে গেছে, মলি মাছ। দেখেন আমি পানিগুলোকে কিন্তু আসলে পরিবর্তন করে দিচ্ছি এবং যে ফিড আছে, যে ফিডগুলো পানির নিচে ডুবে যায়, চিংড়ি মাছের যে ফিডটা আর কি, সেটা আর কি এদেরকে দিয়ে দেখছিলাম খায় কিনা, এবং এরা কিন্তু আসলে এটাও খাচ্ছে। যেহেতু ছোটোবেলা থেকে এদেরকে আসলে লাইভ ফিড খাওয়ানোর অভ্যাস করা হয় নাই, একেবারেই ছোট থেকে এদেরকে আমি সংগ্রহ করেছিলাম এবং এরা আসলে ফিড খেয়ে অভ্যস্ত, তাই আসলে যে কোনো ধরনের ফিড দিলেই এরা কিন্তু খুব ভালোভাবে খাচ্ছে। এখন পুরোপুরিভাবে মাছগুলো আসলে আমার রেডি আমার চাষের জায়গায় ছাড়ার জন্য। তো আগামী ভিডিওতে আমি আসলে দেখাবো যে কীভাবে এই মাছগুলোকে পুকুরে বা ঘেরে বা ডোবা নালায় আপনি যেখানেই চাষ করতে চান না কেন, একটু পানি থাকলেই হবে। জাস্ট এদের জন্য আসলে পানির পিএইচ বা পানির আগাছা যাই থাকুক না কেন এগুলো কোনো ম্যাটার না। জাস্ট পানি থাকলেই চাষ করা যায় এবং খুব বেশি ঘনত্বে মাছগুলো চাষ করা যায়। এবং ভিয়েতনামি শোল চাষটা আসলে বলা যাবে যে লাভজনক। আগামী ভিডিওতে আমি দেখাবো আসলে চাষের জায়গাটা কেমন হবে, কীভাবে ছাড়তে হবে। শুধু মাছ ছাড়লেই হবে না, মাছ ছাড়লেই কিন্তু ফিড খাবে না। আপনি একটা বড় জলাশয়ে মাছটাকে ছেড়ে দিলেন, দেখবেন যে আপনি ফিড খাওয়ার জন্য কিন্তু মাছগুলো আর আসবে না, কারণ ওইখানে তারা মোটামুটিভাবে লাইভ ফিড পেয়ে যাবে। এই জন্য এই মাছগুলোকে সাত আট ইঞ্চি পর্যন্ত একটা আসলে শেল্টারে রাখতে হবে, সেখানে ফিড খাওয়াতে হবে সেও। তো সেই ব্যবস্থাটা কীভাবে করতে হবে সেটা আমি আগামী ভিডিওতে দেখাবো। ভিডিও দেখার অনুরোধ রইল সবার কাছে। আর যারা এ বিষয়ে জানেন আরও তথ্য দিয়ে সাহায্য করবে। যেহেতু একেবারেই নিজের অভিব্যক্তি, নিজের এক্সপিরিয়েন্সটা এখানে আমি শেয়ার করতেছি, তাই অনেক ভুল ত্রুটি থাকতে পারে। যারা অভিজ্ঞ আছেন এই বিষয়ে তারা অবশ্যই জানাবেন, আর যারা এই বিষয়ে আরও জানতে চান অবশ্যই কমেন্টস করবেন। ভিডিও কেমন লাগলো সেটি জানাবেন। তবে অবশ্যই গুরুত্বপূর্ণ পার্ট হবে আমার দ্বিতীয় পার্ট, দ্বিতীয় ভিডিও, কারণ এই পর্যন্ত বড় করা আসলে অনেক কঠিন না, সহজ। আমি যেভাবে করলাম ঠিক সেইভাবে আপনি করতে পারবেন, কারণ যেহেতু প্রথম থেকেই এই মাছগুলো মানে ফিড খাচ্ছে, ভাসমান যে ফিড এটি খাচ্ছে, তাই চাষ করাটা খুবই সহজ। নিয়মিত পানি চেঞ্জ করলেই হচ্ছে আর খাবার দিলেই হচ্ছে। কিন্তু আসলে ঘেরে ছাড়ার পরে এই মাছগুলোর যে যত্ন সেটি আসলে একটু কঠিন। ওই জায়গাটায় গিয়েই সবাই ভুল করে, যার কারণে এই ভিয়েতনামি শোল চাষে আসলে অনেকে সফল হতে পারে না। তো সেই ভিডিও দেখার অনুরোধ রইল। আর আমার ঘেরটা কীভাবে আসলে কতটুকু সাইজ, কতটুকু পানিতে ছাড়ছি, ডিটেলস সব বিষয়ে কিন্তু দ্বিতীয় পার্টে মানে দ্বিতীয় ভিডিওতে আলোচনা হবে। তো অবশ্যই সে ভিডিও সবাই দেখবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা। সবাই ভালো থাকবেন।